Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো গর্ভাবস্থায় যদি তোমরা কোনো গর্ভবতী মায়ের এই 7টি লক্ষণ লক্ষ্য করো এবং তার মধ্যে যদি 4টে তোমাদের মিলে যায়, অবশ্যই তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রাথমিকভাবে যদি তোমরা দেখো গর্ভবতী মায়ের বমি বমি ভাব অর্থাৎ মর্নিং সিকনেস অনেক কম রয়েছে কিংবা একদমই নেই বললেই চলে, তো সেক্ষেত্রে ধারণা করতে পারো গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। দ্বিতীয়ত যদি দেখো ইউরিনের কালার ব্রাইট ইয়েলো অর্থাৎ গাঢ় হলদেটে রঙের ইউরিনের কালার, গর্ভবতী মা তার ইউরিন পাস করলেই সেটার কালার গাঢ় ইয়েলো রঙের হচ্ছে, তো তোমরা সেক্ষেত্রে ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান। এছাড়াও যদি দেখো গর্ভবতী মায়ের হেয়ার গ্রোথ শুধুমাত্র মাথার চুলই না, সারা শরীরে লোমের আধিক্য বাড়ছে এবং দিনে দিনে সমস্ত জায়গাতেই প্রায় চুলের হেয়ার গ্রোথ, চুলের ঘনত্ব দিনে দিনে বাড়ছে, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখো FHR অর্থাৎ heart rate, fetal heart rate যদি দেখো 140-এর ওপরে রয়েছে প্রত্যেকটা ইউএসজির সময়, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান। পঞ্চমত যদি দেখো গর্ভবতী মায়ের পা হঠাৎ হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, শুধু পা নয় হাত, যেটা প্রেগনেন্সির আগে হতো না, এটাও কিন্তু একটা পুত্র সন্তান আসার বড় লক্ষণ। এছাড়াও ষষ্ঠত যদি তোমরা দেখো যে গর্ভবতী মায়ের স্লিপিং পজিশন, গর্ভবতী মা বাম দিকে শুতে বেশি পছন্দ করছেন, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি তোমরা দেখো গর্ভবতী মায়ের স্তন বাম দিকের তুলনায় ডান দিকে স্তনের আকার কিছুটা বেড়ে গিয়েছে, তো সেক্ষেত্রেও তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এই 7টির মধ্যে যদি 4টি তোমাদের সাথে মিলে যায়, অবশ্যই তোমাদের গর্ভে এটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।